তাদের ধারণা আমি শিবিরপন্থী যদি শিবিরপন্থী হয়েও থাকি ধরেন হ্যাঁ কথার কথা তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা তারপর আমাদেরকে এসে গালি দেন দেখেন এখন যদি আল্লাহ আমাকে হেদায়তও করে তাইলেও হেদায়েত এখন আপাতত পোস্ট করে রাখতে হবে আমি মাথায় কাপড় দিলেও আমি এখন শিবির হয়ে যাব এখন যদি আমি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলেছি এটা নিয়ে অনেকে বলেছে যে ও তুমি তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলেছো আরে আমি তো আগেও বলতাম কথা বলা উচিত আমরা আসলে শিবির হয়ে যাচ্ছে না যারা এটা করছে তারা নিজে থেকে আসলে কোশ্চেন করা উচিত তুমিও তো মুসলিম আমি হয়তো হিজাব পড়ি না বলে আমি নামাজ পড়ি না পড়ি তো আওয়ামী লীগ যদি বলে থাকে শিবির খারাপ শিবির খারাপ এখন আমি তো আমার সামনে যে শিবিরকে দেখলাম আমি তো খারাপ কিছুই দেখলাম না তাহলে আওয়ামী লীগের বলাতে আমি কেন তাকে খারাপ বলবো তখন আমি বলেছি যে যদি ভালো হয় শিবির ভালো কাউকে যেভাবে ব্র্যান্ড করা হয়েছে ওভাবে তো পাইনি সো কেন আতঙ্ক ছিল তাই না আপনার শিবির বলতেও হচ্ছে যে ভয়ানক কট্টরপন্থী খুব কেউ একজন যে হচ্ছে ধরলে আপনার সাথে দেখা হইলেই রকেটে দেওয়ার মতন এই জিনিসটাই না ভয় ছিল আমি লিখতো এটাই বলতো যে শিবির মানে

কারণ শিবির নিয়ে ভালো বললে তাকে অবশ্যই হিজাব পরে নিকাব পরে তাহলে শিবির নিয়ে ভালো বলা যায় এখন অনেকের আমি দেখি যে অবজেকশন এখানে যে আমি আমি হয়ে কেন শিবির নিয়ে ভালো বলছি আমি ভালো আমার কাছে ভালো মনে হয়েছে আমি ভালো বলেছি যেদিন খারাপ কিছু করবে সেদিন আমি খারাপ বলারও সাহস রাখি হ্যাঁ আমি তো আপনাকে একটু আগে বললাম যে আমি চাই যে শিবির মানুষকে ডিসপ্রুভ করুক তাদের নিয়ে যে অ্যাকিউজেশন ডিসপ্রুভ করো কারণ যে ভালোটা আমরা যে তাদেরকে বেনিফিট অফ ডাউট আমরা এখন দিচ্ছি যে না শিবির হয়তো এত খারাপ না যতটা আসলে আওয়ামী লীগ স্ট্যাবলিশ করার চেষ্টা করেছে তাহলে শিবির তার সামনের দিনে একটা বিশাল তার জায়গা তৈরি হয়েছে সেটাকে প্রুফ করার যে না আসলে দে আর নট ওয়াট আওয়ামী লীগ বা আগের রেজায়াম যেটা বলেছে তো আমাকে আমাকে অ্যাটাকই করা হচ্ছে যে আমি আমি মানে মি বিং মি মি নট ওয়ারিং অর নট কভারিং আপ ইন দি রিলিজিয়াস সেন্স আমি কেন তাহলে শিবিরকে ভালো বলবো আমি তো মানুষ দেখে ভালো বলেছি হ্যাঁ আমি তো কাজ দেখে ভালো বলেছি আমি তো শুধু শিবির কেন আমি তো অনেক বামপন্থী অনেক স্টুডেন্ট আমার সাথে অনেক ভালো রিলেশন তাদেরকেও ভালো করে আমি তো যে আমার ছাত্র দলের যেই ছাত্র আসলো ওকে আমি বলেছি তোমার সাথে আমার কোনো ইয়া নেই কনফেন্টেশনের যাওয়ার কোনো কারণই নাই আমি জানি যে ও আমাকে চিনে আমি যে বায়াস না আর আমি আরেকটা জায়গাও বলেছি যে আমার আমার ছাত্র দলের ঢাকা ইউনিভার্সিটি ছাত্র দলের স্টুডেন্টরা আমাকে নক দিয়ে দিয়ে সরি বলেছে যে ম্যাডাম দিস ইজ এ ভেরি আনফর্চুনেট থিং আমরা সরি তো আমার আমি তো নিরপেক্ষ আমার স্টুডেন্টরাও জানে আমি নিরপেক্ষ তো আমরা আমরা কিন্তু ঠিক আছি বাইরে এখন পুরা দেশ আমাকে নিয়ে খুব রাগ তাদের ধারণা আমি শিবিরপন্থী যদি শিবিরপন্থী হয়েও থাকি ধরেন হ্যাঁ কথার কথা তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা তারপর আমাদেরকে এসে গালি দেন সেটা তো এখন এটা বললেন বলবে তার মানে উনি আমি সেদিন একজনকে হাসি হাসি করে বলছি যে দেখেন এখন যদি আল্লাহ আমাকে হেদায়ত করে তাইলেও হেদায়েত এখন আপাতত পোস্টপন করে রাখতে হবে আমি মাথায় কাপড় দিলেও আমি এখন শিবির হয়ে যাই দুর্দান্ত কথা বল তাই না এখন আপনাকে পোস্টপন করে রাখতে হবে যে আল্লাহ এখন এতদিন তাহলে এটা

তুমিও তো মুসলিম আর করার ডিফারেন্ট স্পেক্ট্রাম থাকে অনেকে অনেক বেশি করে অনেক কম করে আমি হয়তো হিজাব করি না বলে আমি নামাজ পড়ি পড়ি না তো তো হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে যে আমাকে সেটা অ্যানাউন্স করে কেন বলতে হবে বা আমি আমি হিজাব করি না বলে আমি একটা হিজাবি মেয়ের পাশে দাঁড়াতে পারবো না মানে আমি আরেকটা টক শো তে বলেছি অলরেডি যে আমাদেরকে দুইটা পোলার এন্ডে কেন দাঁড়ানো করা হবে তো আমাকে তো অনেক বকা দিচ্ছে না জেনে বকা দিচ্ছে আমার ভালো লাগার জায়গাটা হচ্ছে একটা বগার এগেন্স্টে পাঁচজন যে উল্টা বকা দিচ্ছে যে ম্যাডামের সাথে এরকম বলবেন না ওইটা একটা ভালো লাগে